আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel recipe by Labonno. আমার আজকের রেসিপি চিকেন ভেজিটেবল নুডলস। কীভাবে খুব সহজেই চিকেন ভেজিটেবল নুডলস তৈরি করতে হয় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি দেখার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটি দেখে নিই। চিকেন ভেজিটেবল নুডলস তৈরির জন্য আমি এখানে ভেজিটেবলগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ লবণ অ্যাড করে ভেজিটেবলগুলো সিদ্ধ হতে দিয়েছি। ভেজিটেবলগুলো হাফ সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে ভেজিটেবলগুলোকে একসাথে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি চার রকমের ভেজিটেবল ব্যবহার করেছি, গাজর, আলু, সিম আর কপি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমার নুডলস আর ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে ওয়ান ফোর্থ কাপ তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই গরম তেলের ভিতরে আমি পাঁচটা পেঁয়াজ কুচি আর পাঁচটা মরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটাকে হালকা ভেজে নিয়ে এর ভিতরে আমি মাংসগুলো অ্যাড করে দিব। আমি এখানে মুরগির ব্রেস্টের মাংস নিয়েছি, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণের মাংস এখানে অ্যাড করে দিবেন। এবার মাংসগুলোকে হালকা ভেজে এর ভিতরে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে হালকা ভেজে নেব। এবার এর ভিতরে আমি নুডলসের মশলাগুলোকে অ্যাড করে দিব। এখানে বাড়তি কোনো মশলা অ্যাড করতে হবে না। এই নুডলসের মশলাগুলো দিয়ে মাংসটাকে তেলে ভেজে নিলে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি ডিমগুলো অ্যাড করে দিব। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে ডিমগুলোকে মিক্সড করে নেব। ডিমগুলো যেন ভাজা না হয়ে যায়, ভাজা হওয়ার আগে এই ডিমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ছোট ছোট ঝুরি ঝুরি করে নিতে হবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ডিমগুলোকে হালকা ভেজে নেব। ডিমগুলো আমার ভেজে নেওয়া শেষ। এবার এর ভিতরে আমি দুই টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিব আর দিয়ে দিব তিন টেবিল চামচ টমেটো সস।
সসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত উপকরণকে একসাথে মিক্সড করে নেব। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব, তা না হলে তাওয়ায় লেগে যাবে। এবার এর ভিতরে আমি নুডলসগুলো অ্যাড করে দিব। সিদ্ধ করে রাখা সবজি আর নুডলসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই নুডলসগুলো আমি যখন সিদ্ধ করে নামিয়েছি তখন ঠান্ডা পানি উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, এতে নুডলসগুলো ঝরঝরা হয়। এই কাজটা আপনারাও করবেন। নুডলসটা যখন সিদ্ধ করে নামাবেন তখন এর ভিতরে ঠান্ডা পানি দিয়ে দিবেন উপর দিয়ে। নুডলসগুলো দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নিলেই আমার নুডলসগুলো একবারে রেডি হয়ে যাবে। দেখুন, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।